নমস্কার, আপনারা দেখছেন তুষারের বাগান চ্যানেল আর আমি তুষারকান্তি নস্কর। দেখুন, বোগেনভেলিয়া বা কাগজ ফুল বা বাগান বিলাস, এই গাছটা সেপ্টেম্বর মাসের মধ্যে যদি প্রথম দিকে হয় হার্ড প্রুনিং করা যেতে পারে এবং সার জল লাস্টের দিকে দিয়ে দিলে ভালো হয়। যারা এখনও করে উঠতে পারেননি তাহলে অক্টোবরের দশ তারিখের মধ্যে অবশ্যই গাছের গোড়াতে সার জল দিয়ে দিন। আর সার জল দেবেন কিন্তু হার্ড প্রুনিং করা যাবে না, নর্মাল প্রুনিং করতে পারেন। দেখেছেন গাছটা হার্ড প্রুনিং করা হয়েছিল, সেব আসছে, কত সুন্দর সেব আসছে। আচ্ছা, দূর থেকে না দেখালে বুঝতে পারবেন না। দেখুন, দেখেছেন? এই এটা আরও ঝাঁটালো ঝাঁকালো হবে, সুন্দর হবে। আমার ছোট ছোট পটের ভিতরেও আছে বোগেনভেলিয়া, পুরনো রুট খুব ভালোবাসে। দেখেছেন, ছোট টবের ভিতরেই আছে, অসংখ্য ফুল দেয়। এটা দেখুন, দেখেছেন গাছের গোড়াগুলো কত সুন্দর করা আছে। আর এখন প্রচুর বৃষ্টি চলছে, তবুও গাছের গোড়া দেখুন নানা রকম শেপে আনার চেষ্টা করা হচ্ছে। অনেকগুলো আইডিয়া আছে আমার কাছে। দেখুন আরও দেখাচ্ছি, মাটি তৈরি কাজ টাজ চলছে, নানা রকম গাছ আছে আমার। এইগুলো দেখুন কি পটে রেখেছি, দেখুন ফুল দেখলে অবাক হয়ে, যখন ফুল ফুটবে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সার বলতে মূলত যে কোনো ধরনের জৈব সার এখন দিচ্ছেন, মানে যদি পুরোনো গোবর সার থাকে তো অবশ্যই একদম সুপার খাদ্য। আর খোলকে পরে পচে পচে জল দেবেন। আর হাড় গুঁড়ো শিংকুচি দিতে পারেন, ব্লাড মিল, আপনার লেদার মিল, হ্যান ত্যান, সব যে কোনো জৈব পাতা পচা সার জৈব খুব ভালোবাসে। আর রাসায়নিক দিলে অল্প দেবেন, আর অবশ্যই একটা অনুখাদ্য অবশ্যই স্প্রে করবেন বা দেবেন। পচিয়ে দিলে ভালো হয়, সময় যদি না থাকে তাহলে পচানো যদি না পান তবে ডাইরেক্ট অল্প অল্প দিতে পারেন। রাসায়নিক সারটা একদম অল্প দেবেন। আর হার্ড প্রুনিং এখন করবেন না, করলে জাস্ট এমনি নর্মাল প্রুনিং করুন ছোটো ছোটো দিয়ে গাছকে এমনি বসিয়ে রাখুন আর রোদে রাখবেন। প্রথমে করার পরে রাখবেন না, পনেরো কুড়ি দিন পর থেকে রোদে রাখুন সাত আট ঘন্টা, সাত আট ঘন্টা রোদে রাখতে হয়। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন আর জিজ্ঞেস করুন কোনো জানার থাকলে। নমস্কার।